এখানে এক লাখ, এখানে পঞ্চাশ, এটা পুরোটা আপনার।
পঞ্চাশ, জি টোটাল।
এটা দিয়ে আপনি ব্যবসা শুরু করেন, দোয়া করি যেন আপনার আর এরকম কষ্টটা না থাকে।
জি জি ভাইয়া,
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জি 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 ভাইয়া আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাইয়া আমার হচ্ছে আপনি ভিডিও করার পরে আমার অনেক টাকা উঠছে, তো আমার টাকা সাথেই আছে, আমি আপনাকে দেখানোর জন্য নিয়ে আসছি।
কি টাকা নিয়ে আসছেন?
জি জি,
আচ্ছা,
এই যে টাকা এখানে আছে, আপনি দেখতে পারেন।
গুনে আনছেন?
জি ভাইয়া গুনে নিয়ে আসছে।
কত আছে এখানে?
এখানে আছে হচ্ছে এক লাখ পঞ্চাশ হাজার।
এক লাখ পঞ্চাশ হাজার।
জি।
আচ্ছা
আর হচ্ছে আমি বাড়িতে কিছু টাকা দিছি, তো আমার মানে আমাদের কাছে একজন টাকা পাইতো, তো ওনাকে কিছু টাকা দিছি, আর আমার মাকে হচ্ছে চাল ডাল কেনার জন্য কিছু টাকা দিছি, আর হচ্ছে যে আমি বাসা ভাড়া দিছি সব ওদিকে।
আচ্ছা, বাসা ভাড়া কত ছিল জানি বাকি?
বাসা ভাড়া ছিল ছয় হাজার টাকা।
ছয় হাজার।
আর আমার দোকানে কিছু বাকি ছিল, মানে খাইছি যে চাল ডাল সেটার জন্য, সেখানে ছিল পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আর হচ্ছে বাড়িতে দিছি আমি আহ সাঁইত্রিশ হাজার টাকা দিছি।
জি, সাঁইত্রিশ হাজার, মানে বাজার সহ আর ওনাদের যে ঋণটা সহ।
জি জি, হ্যাঁ ঋণটা সহ সাঁইত্রিশ হাজার টাকা দিচ্ছে।
আচ্ছা,
জি।
আর এখানে বাকি রয়ে গেছে কত?
এখানে আছে দেড় লাখ টাকা।
দেড় লাখ টাকা।
জি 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 গুনে আনছি।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এটা খোলার দরকার নেই, গুনে আনছেন আপনি? রাখেন আপনার কাছে।
জি,
এটা দিয়ে কী করবেন?
আমি এটা দিয়ে একটা মানে ব্যবসা করতে যাচ্ছি, যে কোনো ছোট একটা ছোট আকারে শুরু করতে যাচ্ছি, আমি আর আমার বাবা সহ, মানে দেশে গ্রামে শুরু করতে যাচ্ছি।
আচ্ছা, মানে দেশে যাইয়া
জি জি, এখানে আসলে এতটুকু টাকা দিয়ে কিছু হবে না, এই জন্য।
গ্রামে শুরু করবেন? হ্যাঁ, আর আপনি এখানে কি করবেন না করবেন উল্টাপাল্টা গোলাই ফেলবেন।
জি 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 জি, এই জন্য আমি বাড়িতে যাব, যাওয়ার পরে আমার বাবা সহ মানে পরামর্শ করে দেন হচ্ছে আমাদের গ্রামের বাজারে যে কোনো একটা ছোট দোকান নিয়ে মানে সবজি উঠাইলাম বা যে যেটাই করে মানে শুরু করবো, যাতে ওখান থেকে একটা ইনকাম আসে, মানে আমাদের যাতে আর দ্বিতীয়বার কারোর কাছে সাহায্য চাইতে না হয় বা মানে না খেয়ে থাকতে না হয়।
হুম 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 হুম
এটা হচ্ছে।
আপনাকে আমি দেখলাম অনেকে আমাকে লিখছেন আর কি যে ম্যাচ ইয়ার, হ্যাঁ, জবের অফার করছেন পনেরো হাজার টাকা নাকি আপনাকে বলছেন, আপনি করবেন না মানা করছেন।
জি, জবের অফার করছে। জি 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 জি, না আমি করব না বলি না, আমি বলছি যে ভাইয়া আপনারা তো আমাকে, আমি তো আপনাদেরকে চিনি না, তো আসলে এটা আসলে কতটুকু বিশ্বাসযোগ্য এটা আগে আমাকে জানতে হবে।
আচ্ছা, যাচাই করতে হবে।
জি, আর যে ভাইয়া আমার হচ্ছে ভিডিও করছে, আমি আসলে ওনার সাথে আগে যোগাযোগ করব, তারপরে হচ্ছে মানে আমি এটা রেজাল্ট জানাবো।
হুম,
আমি বলি নাই যে আমি করব না, এটা বলি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মানে যেহেতু বাড়িতে চলে যাবেন তো চাকরির কথাই আসে না।
জি জি, চাকরি আর কথাই আসে না। জি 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 জি, এটা আমার জন্য কত বড় উপকার হয়েছে এটা আসলে আমি কাউকে বুঝাইতে পারবো না, এটা আসলে মানে ভাষায় বলার মতো না।
আচ্ছা আচ্ছা, আর কিছু বলবেন?
জি জি, আপনি আমার জন্য দোয়া করবেন, আপনি ভালো থাকবেন।
আচ্ছা, দোয়া করলে হবে। আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আমি না খেয়ে আছি এটা আমার কষ্ট না, কিন্তু আমার মা অনেক অসুস্থ, আর একটা বোন আছে ছোট, ও কিভাবে না খাই থাকবে।
কি বিক্রি করেন আপনি?
আমি ব্রাশ বিক্রি করি।
হুম,
আপনারা আমাকে একটু একটু করে সাহায্য করেন, তাহলে আমার না খেয়ে, আমার আমি না খেয়ে আছি এটা আমার কষ্ট না, কিন্তু আমার মা অনেক অসুস্থ, আমার বাবার অনেক বয়স হয়ে গেছে, আমার মা উঠতে পারতেছে না, কাজ করছে মানুষের বাড়িতে, এখন আর উঠতে পারতেছে না।